ফুটন্ত গরম পানিতে ডিম দিয়া এই ভাইরাল রেসিপিটা কিন্তু মুই আজকে ট্রাই করে হালাইছি। তাই মোর রেসিপিতে কিন্তু একটু হইলেও টুইস্ট আছে, যে এটা অন্য রেসিপিতে কিন্তু খুঁজে পাইবেন না। তাই সেই জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম পানি, আর হেইয়ের মধ্যে দুইটা ডিম ঢপাস করে ডাইলে দিয়ে দিলাম। হেইয়ার পর ঢাইকা এইটারে রান্না করে লমু দুই থেকে তিন মিনিট। যখনই দেখবেন যে কুসুমটা একটু জমাট বানতা শুরু করছে, তখনই কিন্তু এই পানি দিয়ে সুন্দর মতো সেককে উড়াই লইতে হইবে। আর যে গুঁড়া গুঁড়া আন্ডা বাস্তাগুলা পাশে রয়েছে হেইয়াও কিন্তু সুন্দর মতো সেককে উড়াই লইতে হইবে। উড়াইয়া হেইয়ার পর সরাসরি চললে যাইতে হইবে ব্লেন্ডারের কাছে। এই ব্লেন্ডারের মধ্যে ডিমটা ঢপাস করে ঢালিয়ে দিতে হইবে। আর এইয়ার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হইবে। হেইয়া হইলো একটা রসুন মুই অর্ধেক হাফ হাফ করে দিয়ে দিছি। হেইয়ার পর একটু কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এইটার ফ্লেভারের কথা আর কি কমু বন্ধুগণ, এইয়া খাইতে যে ভীষণ মজা, এই ধনিয়া পাতার ফ্লেভারে অন্যরকম একটা ফ্লেভার চলে আইবে। হেইয়ার পর দিয়ে দিমু এক টেবিল চামচের মতো চিনি আর দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ, দিয়ে দিমু পাঁচ ছয়টা গোলমরিচ, আর দিয়ে দিমু এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। হেইয়ার পর মোর স্পেশাল জিনিস দিয়ে দিমু। এইয়া এইটা দিলে এইটার ফ্লেভার স্বাদ অন্যরকম লেভেলে চলে যাবে। আর এইটা হইছে একটু রসুনের আচার। এই রসুনের আচার আর একটু রসুনের আচারটা তেল দিয়ে সুন্দর মতো ব্লেন্ডারে পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে ঘুটানাটা দিয়ে চলে আসবো। ঘুটানাটা দেওয়া হইয়া গেলে দেখবেন যে এত দারুণ ফ্লেভারের একটা মেয়োনিজ তৈরি হইবে। মানে ধনিয়া পাতার এই আচারটা দেওয়ার জন্য এইটার ফ্লেভারের কথা কি কমো, এইয়া খাইতে বেমালা মজা হয়েছে। আর আমার কাছে মনে হয় আপনারা যদি আচার না দিয়ে খাইয়ে থাকেন আর একবার এই আচার দিয়ে খাইয়ে দেখবেন, দেখবেন যে স্বাদে কতটা তফাৎ হয়ে যায়। তাই এদিকে কি করবো, এখন এই মেয়োনিজ দিয়ে তো কিছু একটা খাইতে হইবে, সেই জন্য দুই চার পিস পাউরুটিরে কিন্তু মুই সুন্দর মতো লাল লাল করে সেক্কে লইতে আসি। মোর কাছে পাউরুটি একটু সেক্কে খাইলেই ভালো লাগে, তাও আবার হুক না খোলায়। মুই কিন্তু এনে কোনো বাটার মাটার কিছু ইউজ করি নাই, এমনি শুকনা খোলায় কিন্তু একটু দাগ এই ভাইজা লইছি। হেইয়ার পরে এর মধ্যে সুন্দর মতো মেয়োনিজটারে সুন্দর মতো স্প্রেড করে দিতে আসি। একটা পাউরুটির মধ্যে একটু মোটা করে কিন্তু এই এই মেয়োনিজটা মুই কিন্তু একটু সুন্দর মতো একদম এপাশ ওপাশ সুন্দর করে লাগাই লইতে আসি। হেইয়ার পর আর একটা পাউরুটি দিয়ে সুন্দর মতো এটা ঢাকিয়ে দিতে হইবে, এই যে অনেকটা স্যান্ডউইচের মতো। হেইয়ার পর আরও একটা পাউরুটি কিন্তু মুই এরম করে লইতে আসি আর এরম করে মাখাই দিতে আসি। বিশ্বাস করেন এইটা খাইতে খুবই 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 মজা হয়েছে। এই ধনিয়া পাতা আর আচারের তেলটা দেওয়ার কারণে এইটার ফ্লেভারটা একটা অন্যরকম লেভেলে চলে গেছে। হেইয়ার পর মুই একটা চাকু দিয়ে সুন্দর মতো ত্রিভুজ আকৃতি করে কাইটটা লইতে আসি, মানে দেখতে যাতে একটু সুন্দর লাগে। এই মেয়োনিজের লগে এক শুধু এই পাউরুটি হইলে আর কিচ্ছু লাগে না, অন্য কোনো কিছু এর মধ্যে লাগবে না, শুধুমাত্র এই মেয়োনিজটাই একাই একশো। তো এই মেয়োনিজটা যে আবিষ্কার করছে, হ্যাঁ রে যে মন থেকে কি পরিমাণ ধন্যবাদ দেবো, কি পরিমাণ ধন্যবাদ দেবো সে কথা আর মানে বলার অপেক্ষাই রাখে না। মানে এটা ইনস্ট্যান্ট দারুণ মজার একটা মেয়োনিজ। আর আমার এই মানে রেসিপিতে একবার হইলেও বাসায় ট্রাই করে দেখবেন যে আপনি বুঝবেন যে এটা অন্যরকম লাগে। তো সবাই আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।